পুরো সংসারের পরিবর্তন প্রয়োজন, তবে আগে নিজেকে ভালোভাবে পরিবর্তন করে নাও। সংসারের সবচেয়ে সুন্দর জিনিসটাকে কখনো ছোঁয়া কিংবা ধরা যায় না, তাকে শুধুই হৃদয় দ্বারা অনুভব করা যায়। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত পায়ের উপর ভরসা করতে শেখো। এই জগৎ সংসার বিশাল, আমি অন্ধকার হয়ে যাওয়ার আগেই এর স্বাদ নিতে চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। আজ আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, ভয়েস দিচ্ছিলাম, তখন আমার ফ্ল্যাটের পাশে একটা বিড়াল এসে অনেক বেশি ম্যাও ম্যাও করছে। কিছুই করার নাই, অনেকবার তাড়া দিয়েছি, তারপরও দেখি এসে আবার ওই একই কাজ করছে। প্রথম অবস্থায় যে ভিডিওর ভয়েসটা দিয়েছি সেখানে হয়তো বিড়ালের কিছু শব্দ শুনতে পারবেন, সবাই একটু স্কিপ করবেন। আজ হয়তো আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছেন আমি আজ আপনাদের সাথে কি বিষয়ে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ আমি শেয়ার করছি আমার এই ছোট কিচেনটা আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করি। আজ যেহেতু কিচেনে কাজ করব, তাই অনেক সকালবেলা আমি ঘুম থেকে উঠে নাস্তাটা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। নাস্তাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর ভিডিওটা বড় করব না ভেবেই আমি সরাসরি এই যে পরিষ্কার কাজে চলে এসেছি। প্রথমে আমি আমার চুলাটা পরিষ্কার করে নিলাম। প্রতি সপ্তাহে যদি একবার চুলাটা ডিপ ক্লিন করা হয় তাহলে আমার মনে হয় চুলাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর নিজের কাছেও ভীষণ ভালো লাগে। অনেক সময় দেখা যায় রান্না করার পরে চুলার নিচে অনেক ধরনের ময়লা জমে, সেটা যদি ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে দেখা যাবে পিঁপড়া অথবা তেলাপোকা চারপাশ দিয়ে ঘোরাফেরা করে। আমি সবসময় চেষ্টা করি প্রতিদিনকার কাজ প্রতিদিনই একটু করে করে রাখার, তবে হ্যাঁ, ডিপ ক্লিনটা প্রতি সপ্তাহে একবার খুব সুন্দর করে আমি করে নেওয়ার সবসময় চেষ্টা করি। কিছুদিন হলো আমি ইন্ডাকশান চুলাতেই বেশি রান্না করি। ইন্ডাকশান চুলা যেহেতু নতুন কেনা হয়েছে, এক মাস দেখতেছি আসলে চুলায় রান্না করার পরে কারেন্টের বিলটা কেমন আসে। ভাড়া বাসায় মন চাইলেও কিন্তু অনেক কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে মনের মতো করে রাখা যায় না। তারপরেও আমার কিচেনটা একেবারেই ছোট। এই নতুন বাসায় আসার পরে কিচেনের অনেক জিনিসই আমি স্টোরে রেখে দিয়েছি, যেগুলো আমার একেবারেই লাগবে না বা একেবারেই প্রয়োজন না, সেগুলো স্টোর করে সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছি।
আমরা দুইজন যেহেতু বাসায়, আমাদের যেগুলো প্রয়োজনীয় সেই জিনিসগুলোই আমি বাহিরে রেখেছি। ইন্ডাকশানে রান্নার কারণে আমার এই সেলফটা যেহেতু পাশেই থাকে, দেখি একটু তেল কাজটার মতো হয়ে গিয়েছে, তো এটা নামিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। এদিক দিয়ে আবার মশলার যে মশলার কোটাগুলো ছিল সেগুলোই আমি ধুয়ে পরিষ্কার করে ভালো মতো শুকিয়ে নিয়েছি। এখন একটা পেপার পিছিয়ে জিনিসগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার কাছে কি মনে হয় জানেন, রান্না করার জায়গাটা যদি খোলা মেলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রান্না করার আগ্রহ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আবার দেখবেন রান্নাঘর গোছানো থাকলে কাজ করতেও সুবিধা হয় এবং প্রয়োজনীয় জিনিসগুলো হাতের নাগালেও পাওয়া যায়। তখন দেখবেন কাজ করতে অনেক সময় কম লাগবে। কিন্তু আজকালকার যান্ত্রিক জীবনে রান্নাঘর পরিষ্কার ও পরিপাটি রাখা যেন এক বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনাদের সাথে কিছু সহজ কিচেন টিপস শেয়ার করি, অনেক বেশি উপকারে আসবে। রান্নাঘর পরিষ্কার করার সময় দুই বালতি পানি রাখবেন। ভেজা কাপড় দিয়ে মোছার পর দ্বিতীয় বালতি পানিতে ভেজাবেন, এতে করে ময়লা বেশি ভালো কাটবে। আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। দেখা যায় আমরা যখন ওভেন অথবা ফ্রিজ এর নিচের অংশটা পরিষ্কার করতে যাই, তখন কিন্তু অনেক সময় আমাদের সরিয়ে এই জিনিসটা করতে হয়। ভাঙা লাঠির সাথে মোজা পেঁচিয়ে নিচের অংশটা খুব সহজভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এই যে আমার জিনিসপত্রগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়ে এখানে এই যে ফিনিশগুলো আমি দিয়ে নিচ্ছি, যাতে করে তেলাপোকা বা অন্যান্য কোনো পোকামাকড় আমার জিনিসগুলো নষ্ট না করতে পারে বা এখানে বাসা বাঁধতে না পারে, এজন্য আমি এখানে ফিনিশটা ব্যবহার করলাম। আমি আমার কিচেনে এই র্যাকটা রেখেছি তার একটাই কারণ, যেহেতু আমার কিচেনে তেমন জায়গা নাই, ছোট কিচেন, তাই ছোট একটা র্যাক রেখেছি। আর বড় র্যাকটা ওই যে বললাম ছোট কিচেনের কারণে সুন্দর করে স্টোর করে তুলে রেখেছি। এখন এইটা ভালো মতো ক্লিন করে নিয়ে এখানে পেপার বিছিয়ে থালা বাসনগুলো খুব সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। আমার এটা আর একটা কর্নার, যেখানে আমি নির্দিষ্ট কিছু জিনিসপত্র রাখি যাতে করে হাতের কাছে পাওয়া যায়। আর উপরে যে সেলফটা দেখলেন ওখানে ভারী কিছু রাখি, যাতে করে সপ্তাহে বা মাসে যেই প্রোডাক্টগুলো আমার রিফিল করতে হয় ওখান থেকে নিয়ে আমি রিফিল করে নিই। এখানেও আমি কিছু জিনিস রেখেছি যেটা হাতের নাগালে এবং আমার বেবির কিছু খাবার যেখান থেকে আমি খুব সহজে বের করে দিতে পারি। প্রতিটা মেয়েরই মনে হয় স্বপ্ন থাকে অনেক বড় একটা কিচেন থাকবে, অনেক সাজানো গোছানো খুব সুন্দর করে ক্যাবিনেট করা থাকবে। তবে হ্যাঁ, আমার যা আছে তাতেই আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ করি।
কারণ আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে। অনেক দিন আপনাদের একটা কথা বলা হয় না, যারা আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলে নতুন নতুন অনেক বন্ধু এসেছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজ অনেক কাজ করেছি, অনেক বেশি টায়ার্ড লাগছে, তো ভাবলাম ওই যে ওদিনকে স্বপ্ন থেকে খিচুড়ি মিক্সড নিয়ে এসেছিলাম সেটাই রান্না করে নিব শর্টকাটে। ওখানে যেহেতু ডিম ছিল তো ডিমটাও আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে, তেমন আপনাদের সাথে আমি শেয়ার করছি না। আর ওদিকে আমার বড় যে রূপচাঁদা মাছগুলো আছে সেগুলো ফ্রাই করে নিব। রূপচাঁদা মাছ ভুনা অথবা ফ্রাই দুইটাই আমার কাছে ভালো লাগে।
তবে
আজকে আর ভুনা করছি না, কারণ বাসায় টমেটো নাই। এদিকে আমি এই যে রূপচাঁদা মাছগুলো খুব ভালো মতো মেরিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আর প্রেশার কুকারে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করলে আমার কাছে ভীষণ মজা লাগে, আমার মনে হয় তার স্বাদটা দ্বিগুণ হয়। এখানে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে এখন তিন চামচের মতো ঘিটা অ্যাড করব। খিচুড়িতে ঘি ব্যবহার করলে আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। আমার ভিডিওতে বেশিরভাগ সময়ই আমার টুনি পাখির রান্নাঘর থেকে টুনি পাখি সবসময় বলে, বন্ধু তোমার খাবারগুলো দেখে আমার খেতে ইচ্ছা করে। ওর কথাগুলো শুনলে বা ওর কমেন্ট দেখলে আমার মনে হয় আমার খাবারগুলো ওকে এখনই কুরিয়ার করে পাঠিয়ে দিই।
তবে।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো একদিন ও আমার বাসায় আসবে। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বন্ধু। আজ আমি শর্টকাটে রান্না করে নিয়েছি আমার পছন্দের খিচুড়ি, ডিম ভুনা আর রূপচাঁদা ফ্রাই। তার সাথে আমি কিছু স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছি। এটা খেতে অনেক অনেক বেশি মজার। কিচেনে যেদিনকে আমি কাজ করি সেদিনকে অনেক সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের দুপুরের খাবার রেডি। আর আজরাক সোনা এই যে বিকেলবেলার টাইমটা আমি আর আজরাক আমাদের বেলকনিতে বসে দুজনা সময় কাটাচ্ছি। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।